আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি নজরুল ইসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুরা, আমাদের কিন্তু Oex এ নতুন একটা আপডেট চলে এসেছে। হয়তোবা অনেকে ইতিমধ্যে আপডেটটা জেনে গেছেন বা অনেকে এখন তো এই আপডেটটা সম্পর্কে জানেন নাই। আমরা যারা Satoshi করে Oex টোকেনটা কালেক্ট করেছি, এই আপডেটটা কিন্তু শুধু তাদেরই জন্য। বন্ধুরা, আপনারা যারা এখন এই আপডেটটা পান নাই তারা কিভাবে এই আপডেটটা পাবেন সেই প্রসেসটা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওতে একটা লাইক করে দিবেন। তো বন্ধুরা, আমাদের ফার্স্টে যে কাজটা করতে হবে, আমাদের এই অ্যাপ্লিকেশনটা আপনাদের কিন্তু আপডেট করে নিতে হবে। তো বন্ধুরা, এই আপডেট অ্যাপ্লিকেশনটা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকবে, আপনি চাইলে এখান থেকেও কিন্তু আপনি এই অ্যাপ্লিকেশনটা আপডেট করে নিতে পারবেন। তো এই যে দেখুন, এখানে কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু এই আপডেট অ্যাপ্লিকেশনটা কিন্তু আমি আপলোড করে রেখেছি। আপনি চাইলে এখান থেকে আপনি খুব সহজেই এখান থেকে এটা আপডেট করে নিতে পারবেন। আরেকটা কাজ আপনি করে রাখতে পারবেন, সেটা হচ্ছে যারা অনলাইন থেকে ফ্রিতে ইনকাম করতে চাচ্ছেন, বিভিন্ন মাইনিং সাইটে কাজ করেন, তারা কিন্তু আমার এই টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বিশেষ করে যারা হ্যামস্টার কম্বাটে কাজ করেন তারা কিন্তু অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কারণ হচ্ছে এখানে কিন্তু আমি প্রতিদিনের যে আপডেটটা, আমাদের প্রতিদিনের যে কম্বোটা, এটা কিন্তু আমি প্রতিদিন এখানে প্রোভাইড করে থাকি। আর হচ্ছে আমাদের প্রতিদিনের যে কোডটা আছে, আমরা কিন্তু সেই কোডটা এখানে প্রতিদিন দিয়ে রাখি। তো এখানে আপনি বিভিন্ন রকমের যে ফ্রি সাইটগুলো আছে সেই সাইটগুলো কিন্তু আমরা এখানে শেয়ার করি এবং প্রতিদিনের যে কোড আছে সেই কোডটাও কিন্তু এই টেলিগ্রাম চ্যানেলে আমরা প্রতিদিনের আপডেটটা প্রতিদিন দিয়ে রাখি। তো এই চ্যানেলের ভিতরে প্রতিনিয়ত নতুন নতুন ফ্রি ইনকামের সাইটগুলো আপনারা পেয়ে যাবেন, যার জন্য আপনারা অবশ্যই আমার এই ছোট্ট টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আপনাদের কাজ হবে এখান থেকে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে আপনি নতুন করে আপডেট করে নিতে পারবেন। আর তা না হলে ক্রোম ব্রাউজার থেকে কিন্তু আপনি এই অ্যাপ্লিকেশনটা আপনি আপডেট করে নিতে পারবেন। আপনাদের কাজ হবে ফার্স্টে এই অ্যাপ্লিকেশনটা আপডেট করা। তো বন্ধুরা, অ্যাপ্লিকেশনটা আপডেট করা হয়ে গেলে আপনি যে কাজটা করবেন, আপনি এই অ্যাপ্লিকেশনের ভিতরে প্রবেশ করবেন। তো বন্ধুরা, আমি এই অ্যাপ্লিকেশনের ভিতরে প্রবেশ করতেছি, আপনারা এই অ্যাপ্লিকেশনের ভিতরে প্রবেশ করবেন। এই অ্যাপ্লিকেশনটা আপডেট হয়ে যাওয়ার পরে আপনার এই কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? তো এই যে কালারটা কিন্তু এরকম হয়ে যাবে। তো আগে কিন্তু আমাদের এই কালারটা এরকম ছিল না। তো এখন আপনাদের কাজ হবে এটা সাইন ইন করা। আমি সাইন ইনের ভিতরে একটা ক্লিক করে দিচ্ছি, আপনারা সাইন ইনের ভিতরে একটা ক্লিক করে দিয়ে এখানে একটা পাসওয়ার্ড দিবেন, তাহলেই কিন্তু এই অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে যাবে। তো বন্ধুরা, আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পর এখানে ডান একটা অপশন আছে, ডানের ভিতরে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার এই অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে যাবে। তো বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে গেলে তারপর আপনি এই অ্যাপ্লিকেশনের ভিতরে আপনি ফার্স্টে যে কাজটা করতে হবে, বন্ধুরা এখানে দেখুন এই যে কোর ম্যান্ডেট লেখা আছে, আপনি এইটার ভিতরে একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, এইটার ভিতরে একটা ক্লিক করে দেওয়ার পর আপনার কাজ হবে এখান থেকে আপনি এই যে ভোট ম্যান্ডেট, এটার ভিতরে একটা ক্লিক করে দিবেন। এইটার ভিতরে একটা ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। তো বন্ধুরা, এরকম একটা পেজ চলে আসার পর আপনি যে কাজটা করবেন, এখান থেকে আপনি এরকম একটা ইন্টারপেজ চলে আসবে। দেখুন, এখানে কিন্তু আমি কাজটা কমপ্লিট করে রেখেছি। তারপর আমি আপনাদের কাজটা স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনাদের কাজ হবে এখানে আসার পর এখানে এই যে হোপ একটা অপশন পাবেন, এটার ভিতরে একটা ক্লিক করে দিবেন। তো আপনি যদি এটার ভিতরে একটা ক্লিক করে দেন তাহলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারপেজ চলে আসবে। তারপর আপনার কাজ হবে এখানে যে ফসেট নামের একটা অপশন পাবেন, এই ফসেটের ভিতরে একটা ক্লিক করে দিবেন।
তো বন্ধুরা, ফসেটের ভিতরে যদি একটা ক্লিক করে দেন, আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। এখান থেকে যে বোট যে একটা কয়েন আছে, সেই কয়েনটা কিন্তু আপনার এখান থেকে ক্লেম করে নিতে হবে। এই যে ক্লেম বোট, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে একটা ক্লিক করে দিলে আপনাদের এখান থেকে কিন্তু এই কয়েনটা ক্লেম হয়ে যাবে। বন্ধুরা, আমার যেহেতু ক্লেম করা আছে, যার জন্য কিন্তু আমার অলরেডি ক্লেম দেখাচ্ছে বা অলরেডি রিকোয়েস্ট দেখাচ্ছে। আপনাদের এখান থেকে কিন্তু বেশ কিছু পরিমাণ এখান থেকে টোকেন পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা যখন টোকেনটা পাবেন, তারপর আপনাদের কাজ হবে এখান থেকে আপনি ব্যাগে চলে আসবেন। এই যে ব্যাগে একটা অপশন পাবেন, এই ব্যাগে চলে আসবেন। ব্যাগে আসার পরে আপনাদের কাজ হবে এখান থেকে এই যে এয়ারড্রপ নামের একটা অপশন আছে, এই অপশনের ভিতরে একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, এই অপশনের ভিতরে একটা ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। তো বন্ধুরা, এরকম একটা পেজ আসার পরে আপনাদের কাজ হবে এখান থেকে এই যে এটা ক্লেম ফায়ার, এখানে একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, এখানে যদি আপনি একটা ক্লিক করে দেন, আপনি এখান থেকে যে ফায়ার যে টোকেনটা, এই টোকেনটাকে এখান থেকে আপনি পেয়ে যাবেন। আর ফার্স্টে যে আমরা যে বোট যে টোকেনটা আছে, এই টোকেনটা কিন্তু আমরা এখান থেকে ক্লেম করে নিচ্ছি। তো এই যে টোকেনগুলো আছে, এই টোকেনগুলো আমরা কেন কালেক্ট করব? কারণ হচ্ছে Oex যখন পেমেন্ট করবে তখন এরকমও তো হতে পারে যে আপনি কিছু পরিমাণ গ্যাস ফি লাগবে, আর এই গ্যাস ফিগুলো আপনার ডলার দিয়ে আপনার বাই করে নিতে হবে। যার জন্য আমরা এই কাজগুলো করে রাখবো। যেহেতু নতুন আপডেট এসছে, অবশ্যই আমরা আপডেটটা ফলো করব। তো বন্ধুরা, আমাদের কাজ হবে যে ক্লেম ফায়ার, এটা এখানে একটা ক্লিক করে দেওয়ার। এই যে দেখুন সাকসেসফুল এখানে ক্লেম দেখাচ্ছে। আপনি যদি আবারও যদি প্রবেশ করেন, আবারও যদি দেখেন এখানে ক্লেম করার অপশন আছে, তাহলে কিন্তু আপনি এখানে আবার এখান থেকে ক্লেম করে নেবেন। এইভাবে কিন্তু আপনি এই আপডেটটা ফলো করতে হবে, আর এইভাবে কিন্তু আপনার কাজগুলো করে নিতে হবে। এই নতুন আপডেটটা এসেছে, সেই আপডেটটা আপনাদের মাঝে আমি বিস্তারিত জানিয়ে দিলাম। যারা এখনও পর্যন্ত এই আপডেটটা পান নাই, অবশ্যই তারা এই আপডেটটা দ্রুত ফলো করেন। এই আপডেটটা অনুযায়ী আপনি এই কাজগুলো করে ফেলেন। তো বন্ধুরা, অনেকে আমাকে প্রশ্ন করেন বা অনেকে আমার কাছে জানতে চান যে ভাই Oex token কবে আমাদের পেমেন্ট করবে। আসলে কি ভাই, এটা হচ্ছে অনলাইন ফ্রি সাইট। তাই ফ্রি সাইটে আমরা যারা কাজ করি তারা কিন্তু তাদের একটা রুলস আছে, তাদের একটা ক্যালকুলেশন আছে, তাদের এই ক্যালকুলেশন অনুযায়ী তো আমাদের পেমেন্টটা করে দিবে। তো সেক্ষেত্রে নির্ধারিত কোনো ডেট বলা যাবে না, অমুক তারিখে পেমেন্ট করবে, তমুক তারিখে পেমেন্ট করবে, এরকম কোনো নির্দিষ্ট ডেট কিন্তু আমরা বলতে পারতাছি না। তাদের যে টুইটার অ্যাকাউন্টে যখন যে অ্যানাউন্সমেন্ট করতেছে, আমরা ওই অ্যানাউন্সমেন্ট অনুযায়ী কিন্তু আমরা ভিডিও মেক করতেছি। তো দেখা যাচ্ছে তারা যখন পেমেন্টটা করবে, তারা কিন্তু তাদের যে Satoshi অ্যাপ্লিকেশন আছে বা Satoshi কোর যে অ্যাপ্লিকেশন আছে, এই অ্যাপ্লিকেশন এখানে কিন্তু আপনার অ্যানাউন্সমেন্টটা পেয়ে যাবেন। এই যে এখানে কখন কিভাবে কোন সময় তারা পেমেন্টটা করবে। তো এখানে দেখুন important update for this OG community, যে আমরা ওজি টোকেনটা কালেক্ট করছি সেটা কিন্তু আমরা অতি শীঘ্রই আমরা কিন্তু সেখান থেকে পেমেন্টটা পেয়ে যাব। তো বন্ধুরা দেখুন, আমাদের ওজি যে টোকেনটা ছিল, ওজি টোকেনটা যদি আমরা একটু চেক করি, তো এই যে দেখুন, এই যে আমাদের ওজি টোকেন, এই ওজি টোকেনটা কিন্তু আমাদের এখানে ফ্রি জোনে চলে আসছে। আমরা খুব শীঘ্রই এই পেমেন্টটা পেয়ে যাব। তো আশা করি এই অ্যাপ্লিকেশনটা আমাদের পেমেন্ট করবে, এটা কিন্তু মিস করবে না। আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন, এই অ্যাপ্লিকেশনে আপনাদের পেমেন্ট করবে। হয়তো বা 2 দিন আগে বা 2 দিন পরে একটু সময় লাগতে পারে। এখান থেকে সবাই পেমেন্ট পাবেন ইনশাল্লাহ, কেউ এখান থেকে পেমেন্ট মিস করবে না বা মিস হবে না। তো তাদের যে নতুন প্রজেক্টগুলো আসে অবশ্যই সবাই নতুন প্রজেক্টগুলো ফলো করবেন, নতুন প্রজেক্টে কাজ করবেন। তো বন্ধুরা, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর যারা প্রতিনিয়ত নতুন নতুন আপডেট পেতে চান, অনলাইন ফ্রি সাইটে যারা কাজ করেন, তারা অবশ্যই আমার এই ছোট্ট টেলিগ্রাম চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন, আমি যেন নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসতে পারি আর যে কোনো আপডেট সবার আগে যেন আপনাদের কাছে আমি পৌঁছে দিতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।